আমরা যখন অনলাইন মার্কেটগুলোতে কোনো কিছু অর্ডার করি, কেনাকাটা করি, তখন আমাদের ক্রেডিট কার্ডের ডাটা কিন্তু অনলাইন মার্কেটগুলোতে অ্যাড হয়ে যায়, অটোমেটিক অ্যাড হয়ে যায়। এটা কিন্তু একদমই নিরাপদ নয়। শুধু একটি সেটিং যদি অফ করে রাখেন তাহলে যে কোনো অনলাইন মার্কেটে কোনো কিছু অর্ডার করলে আপনার ক্রেডিট কার্ডের ডাটা কিন্তু অ্যাড হবে না। চলেন বন্ধুরা দেখে নেই।
শুধু একটি সেটিং অফ করে রাখলেই আপনার ক্রেডিট কার্ডের ডাটা অনলাইন মার্কেটগুলোতে অটোমেটিক অ্যাড হবে না। তার জন্য বন্ধুরা আমাদের যেতে হবে ক্রোম ব্রাউজার। এখানে দেখেন, এটার উপর ট্যাপ দেবেন। উপরে থ্রি ডট আইকন দেখেন কর্নারে, এই থ্রি ডট আইকনের উপর ট্যাপ দেবেন। তারপর এখানে দেখেন সেটিং, এই অপশনটিকে ওপেন করবেন। তারপর বন্ধুরা এখানে দেখেন পেমেন্ট মেথডস, এটাকে ওপেন করবেন। তারপর এখানে দেখেন সেভ সিকিউরিটি কোডস, এই অপশনটা অন আছে, এটাকে অফ করে দেবেন। এখনো মার্কেটে কেনাকাটার জন্য অর্ডার করবেন, আপনার ক্রেডিট কার্ডের ডাটা মার্কেটগুলোতে সেভ হবে না।